হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. একদম নতুন একটা Nursery নিয়ে আপনাদের সামনে হাজির। ইউটিউবে এই প্রথম TaramaNursery. এটা কিন্তু বন্ধুরা গোবরডাঙ্গার খুবই কাছাকাছি। আমার মনে হয় আপনাদের পছন্দ মতো গাছের একটা Nursery. বেশিরভাগ ভ্যারাইটি কিন্তু সাইট্রাসের, প্রচুর স্টক নিয়ে এই নার্সারিটা একদম বাড়ির সঙ্গে নিজের হাতে গড়া গাছ, প্রতিটা গাছ আপনাদের পছন্দ মতো। ফল ধরা বড় বড় গাছ থেকে শুরু করে সুন্দর ঝোপালো ছোট গাছ থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন। এই নার্সারিতে লেবুর ভ্যারাইটি ছাড়া আর কি কি পাওয়া যায় আমরা ঘুরে ঘুরে দেখাবো। লঙ্ঘনের কিছু ভ্যারাইটিও পাবেন আপনারা, তার সঙ্গে পাতিলেবুর একদম ছোট থেকে বড় ফল ধরা থেকে শুরু করে বিভিন্ন স্টক এখানে আছে। যাই হোক, আপনারা মনে করলে এখান থেকে কিন্তু অনলাইনেও গাছ নিতে পারবেন বাড়িতে বসে। আর বলে রাখি, এই প্রথম কিন্তু ইউটিউবে TaramaNursery, আমি বলবো আপনাদের মন জয় করবেই। প্রতিটা গাছ আপনাদের পছন্দ হবে। আমি তো এসে দেখে অবাক, মানে এত সুন্দর কোয়ালিটির গাছ সত্যি দেখা যায় না। খুব যত্ন করে বানানো গাছ আর খুব সুন্দর একটা Nursery.
সতর্কবাণী, Baganpremi Habib চ্যানেলের প্রতিটি সদস্যকে জানানো হচ্ছে, যে কোনো Nursery র গাছপালা বা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং যাচাই করে কিনবেন, কারণ ভিডিও সম্পূর্ণভাবে ইনফরমেশনের জন্য তৈরি। Nursery র গাছ ও গার্ডেনিং সামগ্রী কেনা যে কোনো বিষয় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার নিজস্ব, কোনো রকম দায় চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
দাদা কেমন আছেন?
ভালো আছি, আশা করি যে দাদা বন্ধুরাও ভালো আছে।
নার্সারির নাম কি?
আমার নার্সারির নাম TaramaNursery.
তারা মা nursery.
TaramaNursery. বন্ধুরা এটা দেখছেন পুরোটাই ফল, কিছু ফুল আছে। আমার এটা বাড়ির সাথে Nursery. এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। আর এই Nursery আমার প্রত্যেকটা বন্ধুরা গাছ হলো নিজে হাতে তৈরি এবং খুবই ঝোপালো।
আপনার এই যে নার্সারিটা কত রকম ফলের গাছ আছে?
পুরোটাই তো আমার ফলের Nursery. কিছু পেয়ারা আছে, পাতিলেবু আছে, কিছু জবা আছে, তাছাড়া লেবুর পঞ্চাশটার উপরে ভ্যারাইটি হবে আমার কাছে, পঞ্চাশটা প্লাস।
হুম হুম লেবুর পঞ্চাশটার উপরে। কতদিন এই নার্সারিটার বয়স হবে কতদিন?
এটা প্রায় ছ সাত বছর।
তো এতদিন ইউটিউবে প্রচার হয়নি বা কি কারণটা কি?
এতদিন বন্ধুদের কাছে আমি মানে আসতে পারিনি কোনো কারণ বিশেষ।
মানে লোকাল অনেকে জানে আসে।
হ্যাঁ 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 লোকাল অনেকে জানে আমার এখানে Nursery, অনেকে জানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা কোথায় এই Nursery পুরো অ্যাড্রেস জেনে নেবো। তার একদম ভিডিও শুরুর আগে তোমার নামটা একটু বলো।
আচ্ছা, আগে আমার নাম সুমিত রায়।
সুমিতা, এটা কোন জায়গা?
এটা মাটি কুমড়া, গাইঘাটা মাটি কুমড়া, মাটি কুমড়া।
গাইঘাটা মাটিকুমড়া। বন্ধুরা একদম শুরুতে দেখতে পাচ্ছেন বাড়ির সঙ্গে এটা হচ্ছে গিয়ে নার্সারির একদম শুরু, আর এখান থেকে গাছের স্টার্ট। দেখুন বন্ধুরা, এই নার্সারিতে আপনাদের গাছের কোয়ালিটি মানে দেখে অবাক হয়ে যাবেন আপনারা, কত সুন্দর। দাদা একটু এদিকে আসুন, আমরা এখান থেকেই যেহেতু শুরু করছি এই পাতিলেবুর ভ্যারাইটি দিয়ে শুরু করি।
আমি ওদিকেও দেখলাম তোমার Nursery তে মোটামুটি পাতি লেবু, এগুলো সব কলকাতা পাতি,
হুম, ক্যালকাটা পাতি সব পাতি আছে, দেশি দেশি কাগজে।
বিভিন্ন সাইজের গাছ দেখছি।
হুম,
কেমন, কোন সাইজ কেমন দাম একটু দেখাও।
দুই একটা গাছ
আচ্ছা, এই সাইজটা কেমন দাম রাখা হয়? এই সাইজটা
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, একটু বড় সাইজ নিলে কেমন দাম হবে? বা এখানেও তো দেখছি ওদিকে আছে, আমরা দেখাবো।
হ্যাঁ, বড় সাইজ নিলে এরকমও আছে, এই যে দেড়শো টাকা, দেড়শো টাকা।
হুম, এগুলো কেমন দাম? দেড়শো টাকা। এগুলো সব কলকাতা পাতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাতিলেবুর আর কি কি ভ্যারাইটি আছে তোমার কাছে?
পাতি লেবু এখানে দেশি কাগজি হবে,
দেশি কাগজি এর মধ্যে ভিতরে আছে
দেশি কাগজি এর ভেতরে আছে
এটা, এগুলো একই দাম।
দেশি কাগজি, একই রেট।
বন্ধুরা শুধু পাতিলেবুর স্টকগুলো দেখুন, আর গাছ কত সুন্দর কোয়ালিটি দেখুন, ছোট্ট গাছ কিন্তু কোয়ালিটি দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা Nursery. পেয়ারা আছে এখানে, ডুমুর আছে, কি ডুমুর এটা?
মিশরীয় ডুমুর,
এগুলো কি দাম রাখা হয় এগুলো?
এটা আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। একটা গাছ তুলে দেখাও তো, আশি টাকা। দেখুন বন্ধুরা গাছে কিন্তু ফলও আছে, এই যে গাছে ফলও আছে, এগুলো সব নতুন করে ফল আসছে দেখুন।
হুম, ফল, এই ফল আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এগুলো দেখছেন বিভিন্ন ফুল আছে। এটা কি নীলমণিলতা?
এটা নীল মণিলতা এটা।
হুম, বড় গাছ। এবার দেখাবো বন্ধুদের পেয়ারা। আমার মনে হয় এমন কোয়ালিটি পেয়ারা হয়তো আপনারা কোনো Nursery তে দেখেননি। কত সুন্দর কোয়ালিটি। একটু দুটো একটা গাছ আমাদের তুলে দেখাও, হয়তো বড় প্যাকেট তুলতে তোমার অসুবিধা হবে, কিন্তু তুলে দেখাও তবুও। বন্ধুরা শুধু কোয়ালিটি দেখুন, গাছে কিন্তু কিভাবে ফল ধরে আছে দেখুন। আর শুধু একটা গাছ নয়, প্রায় প্রতিটা গাছে ফুল এবং ফল অ্যাভেলেবেল আপনাদের, আপনারা পেয়ে যাবেন। এই গাছটাতে কতগুলো ফল আছে দেখুন, কতগুলো সুন্দর কোয়ালিটি গাছ আপনারা এখানে পাবেন। এটা কি ভ্যারাইটি পেয়ারা?
এখানে মেন আমার চারটে ভ্যারাইটি পেয়ারা আছে।
হুম হুম এর ভিতরেই চারটে ভ্যারাইটি আছে।
এল ফর্টি, হ্যাঁ, এল ফর্টি নাইন আছে, থাই সেভেন আছে, আর ললিত আছে, আর নর্মাল একটা ভ্যারাইটি আছে।
হুম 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 আচ্ছা, তুমি কি গোল্ডেন এইট রাখো না? না তোমার কাছে?
না, এখনও রাখা হয়নি, কিন্তু ভবিষ্যতে রাখার ইচ্ছা তো অবশ্যই আছে।
দেখুন বন্ধুরা শুধু কোয়ালিটি, মানে একদম প্রতিটা গাছে ফল, প্রতিটা গাছে ফুল এবং ফল, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি গাছ আছে এখানে। বন্ধুরা উপর দিয়ে একটু দেখিয়ে দিই এক ঝলকে, লেবুর কিন্তু অনেক বড় বড় গাছ আর খুব সুন্দর সুন্দর প্রচুর ভ্যারাইটি আছে, আমরা দেখাবো। একটু আপনারা ধৈর্য ধৈর্য ধরে ভিডিওটা দেখুন না কেটে। আমরা এইদিকের একটু কিছু ভ্যারাইটি দেখিয়ে নেই। পেয়ারা তো আমরা দেখালাম, পাতিলেবুর বড় গাছ এখানেও আছে, একটু দেখাও। এগুলো কি সবই কলকাতা না অন্য সব রকম?
সবই ক্যালকাটা পাতি।
এগুলো ওই যে আগে যে বড় দেখলাম ওই একই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটার দামটা বেশি আছে, এটা এটা দুশো রেট আছে।
দেড়শো টাকা মতো দাম। কত আছে এগুলো? দুশো। দেখুন আরো ওদিকে যাও, এদিকে আরো তুমি গাছ দেখাও বন্ধুরা। বড় প্যাকেট আর গাছ দেখুন, গাছের কোয়ালিটি। কোনো Chadbagan এ যদি এমন একটা গাছ নিয়ে একটা ড্রামে সেট করে, আমার মনে হয় প্রচুর ফল পাবে। এর ভিতরেও কিন্তু প্রতিটা গাছ ঝোপালো আর সুন্দর গাছ,
প্রত্যেকটা গাছই ঝোপালো, প্রত্যেকটা গাছই এখানে বেছে বেছে তোলার কোনো দরকার নেই, প্রত্যেকটা গাছই যত্ন সহকারে একদম ঝোপালো করা। গাছের কোয়ালিটি খুবই দারুণ, খুবই সুন্দর।
প্রতিটা গাছ। তোমার এই পাশে দেখছি সব লেবুর ভ্যারাইটি আছে, কিছু কিছু গাছে ফলও আছে। কি ভ্যারাইটি এটা?
এটা ইয়েলো মালটা, ইয়েলো মালটা,
ইয়েলো মালটা। এই যে একটু তোলা, একটু তোলো। এই যে এত সুন্দর কোয়ালিটি, কেমন দাম রাখা হয়েছে?
এটা সাড়ে চারশো টাকা রেটে রেখেছি আমি, সাড়ে চারশো টাকা রেটে রেখেছি।
সাড়ে চারশো টাকা। দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন, শুধু গাছে কিন্তু ফল সমেত যদি কেউ চায় পেয়ে যাবে। একটু ছোট গাছ এখানে আছে কি? এগুলো কেমন দাম? ওই একই
এটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা কি ভ্যারাইটি?
এটা ইয়েলো মালটা, এটা ইয়েলো মালটা।
ইয়েলো মালটার ভ্যারাইটি।
এটা এই আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, ক্যালকাটা পাতি, এটাও দেড়শো রেঞ্জের, কিন্তু খুবই ঝোপালো গাছ, কিন্তু ফুল ফল
বন্ধুরা ওর থেকে কিন্তু এখানে আমি দেখছি আরো বড় বড় গাছ আছে নাকি?
এখান থেকে আরো বড়। হ্যাঁ, সামনে আরো, সামনের দিকে আরো বড় আছে।
এখানে বড় বড় গাছ। আচ্ছা, এই ফুল এইগুলো তো স্থলপদ্ম যেটা বলছে থোকাটা, তাই তো?
এটা পদ্ম, স্থল পদ্ম, থোকাটা যেটা, থোকাটা, এটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এগুলো এগুলো কেমন দাম আছে? চল্লিশ টাকা। আমরা একটু ফুলও দেখিয়ে দিই সঙ্গে। এটা কি জবা বলে এটাকে?
এটা গোলাপি থোকা বলে, এটা প্রচুর ফলন আর প্রচুর ফোটে এটা।
গোলাপি থোকা। একটা গাছ তুলে দেখাও না। আর ফুল সমেতও পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফুল ফল, মানে ফুল তো আছেই, তো কড়ি, ছোট ছোট কড়ি আছে।
দেখুন। আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়? এগুলো
এটা আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। আশি টাকার ভিতরে জবা গাছ পেয়ে যাবে। আচ্ছা, এই এখানে সাদা জবা দেখছি, এগুলো দেশি।
হ্যাঁ, এটা দেশি জবা, এটা সাদা আছে, গোলাপি আছে, এটা দেশি।
হুম, এগুলো কেমন দাম?
এটা ষাট টাকা।
ষাট টাকা। বন্ধুরা দেখুন। আচ্ছা, এইগুলো কি কামকট টাইপের নাকি এগুলো?
না, এটা সিলেট কমলা, সিলেট কমলা।
ও, সিলেট কমলা।
এটা
কিন্তু এটা তো টক হয় নাকি?
টক মিষ্টি স্বাদ, কিন্তু এটা প্রচুর ফলন, প্রচুর ধরে এবং দেখতে খুব সুন্দর লাগে।
একটা তুলে দেখাও।
তার
একটা কথা বলে রাখি, আমরা যেহেতু ভিডিওতে কখনো মিথ্যে কথা বলার চেষ্টা করি না, জেনে শুনে।
এটা দেখার দিক থেকে খুব দারুণ জিনিস।
এটা কিন্তু অর্নামেন্টাল কেউ যদি লাগায় খুব সুন্দর ফলন হয়।
হুম, ফলন হয়, দেখতে খুব সুন্দর লাগে,
হ্যাঁ, দেখতে অসাধারণ হয়, একটু টক হয় কিন্তু কিন্তু এটা প্রচুর ফলন হয়।
টক মিষ্টি স্বাদ। হ্যাঁ, এটা আড়াইশো টাকা এটা রেখেছি
এগুলো কেমন দাম? আড়াইশো টাকা। আর দেখাই বন্ধুদের, পাতিলেবু কিন্তু একটা দুটো না, দেখুন শুধু স্টক দেখুন, মানে দুই দিকেই অনেক বড় বড় গাছ কিন্তু এখানে আছে। এইসব এই বড় গাছগুলো কি দাম আছে এগুলো?
দাদা, দেড়শো টাকা দাদা, দেড়শো টাকায়,
দেড়শো টাকায়। এই এইসব বড় গাছও দেড়শো টাকা।
দেড়শো টাকা।
দেখুন দেড়শো টাকার ভিতরে গাছে এমন ফল ধরে। এটা সম্ভবত কাগজই নাকি?
এটা দেশি কাগজি, যে যে কাগজি, পাতি আর কাগজি মিশিয়ে রাখা আছে।
দেশি কাগজি।
দাদা পেয়ারার এগুলো কি ভ্যারাইটি আছে? এগুলো
দাদা পেয়ারার ওটা থাই সেভেন হবে, ললিত হবে, এল ফর্টি নাইন হবে।
সব একই ধরনের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফুল ফল গাছে আছে প্রচুর।
এগুলো সব ফল ধরা ফুল ধরা আছে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এখানে আমরা জলপাই মিষ্টি, বড় বড় গাছ, সুন্দর গাছ, তাই তো?
মিষ্টি জলপাই
এগুলো কেমন দাম?
আশি টাকা মিষ্টি জলপাই, এটা খেতে দারুণ টেস্ট।
মিষ্টি জলপাই, তাই তো? আচ্ছা, এ এ ছাদ বাগানে কেউ করলে কতদিনে ফল পাবে?
গাছে ফুল ফল আছে দাদা, এখন এখনই গাছে গুটি গুটি সেট হয়ে গেছে।
ফুল ফল আছে, তাই তো? মানে তাড়াতাড়ি এসে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এখানেও পাতিলেবু আছে, এটাও খুব বড় ঝোপালো গাছ, এখানেও একই রেঞ্জে পেয়ে যাবে।
হুম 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 হুম।
এর থেকে ছোট গাছও আছে, সেটা ফুল ফল ভর্তি আছে গাছে, সেটাও পেয়ে যাবে, সেটাও
দেখুন বন্ধুরা, কেউ যদি ফল ধরা চায় অ্যাভেলেবেল। আর যে দাদা যে গাছগুলো তুলছে কিন্তু ছোট ছোট গাছ, কিন্তু তাছাড়াও যদি কেউ এসে বড় গাছ চায় ওই দামের ভিতরে বড় গাছও পেয়ে যাবে নাকি?
হুম হুম বড় গাছও পাবে।
এই এইসব বড় গাছ দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে তো?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেখুন বন্ধুরা, প্রায় চার ফুট সাড়ে চার ফুট হাইটের বড় গাছও পেয়ে যাবে। বন্ধুরা এবার আমরা লেবুর ভ্যারাইটি হ্যাঁ যাচ্ছি, ফল ধরা আর ফুল ধরা একদম বড় বড় গেটআপের গাছ আমরা দেখাবো। একটু আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, কত ধরনের ভ্যারাইটি আছে আপনাদের সবই দেখাবো। প্রতিটা সুন্দর গাছ কেমন কেমন কোয়ালিটি তুলে তুলেও আমরা দেখাবো। আমরা শুধু একটু স্টক দেখাই, যে এছাড়া একটু দাম কমের ভিতরে কোন ভ্যারাইটিগুলো আছে সেগুলো দেখাবো, ঠিক আছে? আগে আমরা একটু এদিকের গাছগুলো দেখে নিই। শুরুতে দেখছি অনেক বড় বড় বাতাবি লেবুর ভ্যারাইটি দেখছি, কিছু কিছু গাছে বন্ধুরা ফলও ধরে আছে দেখছি। আচ্ছা দাদা, এই এই যে কি বাতাবি লেবুগুলো?
দাদা এটা অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি
অ্যাসেম্বলি। এই যে বড় গাছগুলো মোটামুটি পাঁচ ফুট হাইট, চার ফুট পাঁচ ফুট হাইট, কেমন দাম?
দাদা এটা চারশো টাকা রেট রেখেছি, চারশো টাকা।
চারশো টাকা। আর এই যে আমার সামনের গাছগুলো কি ভ্যারাইটি আছে?
দাদা এটা মিশরীয় মালটা।
মিশরীয় মালটা একটু তুলে দেখাও বলো,
হ্যাঁ দাদা এই ধরনের মিশরীয় মালটা পাবেন, খুব ঝোপালো এবং খুবই গেলেজি গাছ।
এগুলো এগুলো কেমন দাম আছে?
দাদা এটা দুশো টাকা রেট রেখেছি, দুশো টাকা।
দুশো টাকা। বন্ধুরা দুশো টাকার ভিতরে মিশরীয় মালটার খুব সুন্দর কোয়ালিটি গাছ দেখুন।
প্রত্যেকটা গাছে এখানে ঝোপালো, প্রত্যেকটা গাছই।
আচ্ছা এইদিকে আরো একটা ভ্যারাইটি দেখছি, এগুলো কি ভ্যারাইটি আছে?
দাদা এটা মোরো বিলাট বলে এসছে আমার কাছে, এটা মোরো বিলাট, কিন্তু এখনও আমি রেজাল্ট ঠিক পাইনি।
হ্যাঁ, ব্লাড হয় কি? কিন্তু তুলে দেখাও, গাছের কোয়ালিটি তুলে দেখাও। এগুলো কেমন দাম?
এটা একই রেট রেখেছি দাদা, দুশো টাকা।
দুশো টাকা। আর স্টক বন্ধুরা দেখে বুঝতে পারছেন স্টক প্রচুর আছে।
ম্যান্ডারিন দাদা,
রপ ম্যান্ডারিন তুলে দেখাও।
রপ ম্যান্ডারিন আরো দুটো একটা তুলে দেখাও বন্ধুদের, গাছের কোয়ালিটি দেখাতে চাই ভালোভাবে, যেন একটা মানুষ আমাদের বন্ধুরা দূর থেকে যখন আসবে তখন যেন সুন্দর কোয়ালিটি গাছ যেমন দেখাবো তেমন পায়।
প্রত্যেকটা প্রত্যেকটা গাছ দাদা অসাধারণ, যেটা তুলবো সেটাই দাদা।
রপ ম্যান্ডারিন ভ্যারাইটি আমাদের বন্ধুরা ঠকবে না তো, সে গ্যারান্টি পাওয়া যাবে তো?
রক ম্যান্ডারিন এটা দারুণ ফল। না, রক ম্যান্ডারিন হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে রপ ম্যান্ডারিন যে সাইজটা এই এই যে দেখালে, সেই ওই পর্যন্ত দেখছে আছে।
হ্যাঁ এটা এই পর্যন্ত আছে, এই পর্যন্ত।
কি কি দাম এগুলো?
এই যে প্রত্যেকটা হাবিব দা, প্রত্যেকটা গাছ ঝোপালো গাছ, প্রত্যেকটা গাছ।
এগুলো কি দাম রাখো?
এটা ওই আড়াইশো টাকা রেখেছি রেট, আড়াইশো টাকা রেট রেখেছি রক ম্যান্ডারিন।
আড়াইশো টাকা রপ ম্যান্ডারিন। আর এই এই দিকের এই যে লেবু গাছগুলো, এগুলো
এখানে আছে এটা জাফা আছে, জাফা অরেঞ্জ।
জাফা অরেঞ্জ, একটু তুলে দেখো জাফা।
হুম, জাফাটা কি
বন্ধুরা প্রতিটা গাছই কিন্তু সুন্দর ঝোপা। হুম
কিন্তু এটা মৌসুমি বলে আমরা ডাকি।
হুম
এটা খুবই ফলন এবং গাছে ফলও হয়ে আছে আমার মাদার গাছে।
হ্যাঁ, এই কি দাম এগুলো?
এটাও একই রেট রেখেছি, এটা দুশো টাকা।
দুশো। ঠিক আছে, আমরা দেখবো বন্ধুরা আরো প্রচুর ভ্যারাইটি কিন্তু এখানে আছে। আজকের ভিডিওটা বন্ধুরা একদম কেটে দেওয়া যাবে না, তার কারণ প্রচুর ভ্যারাইটি দেখাবো, সুন্দর কোয়ালিটি গাছ।
হাবিব দা, এই একটা এই একটা ভ্যারাইটি আমার কাছে আছে, ভ্যালেন্সিয়া বলে এসছে, ভ্যালেন্সিয়া।
কি বলো? হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে কি গাছে ফল আছে? মাদা গাছে ফল হয়েছে?
হ্যাঁ মাদার গাছে ফল আছে, এবার রিভিউ দেবো আশা করা যায়, টেস্ট রিভিউ দেবো।
খেয়েছো তুমি? মানে এবার এবছরে এসছে।
হুম হুম হুম
এই যে এত সুন্দর কোয়ালিটির চারা, এগুলো তো গাছের বয়সও দেখছি প্রায় এক বছর প্লাস নাকি?
হ্যাঁ এক বছর প্লাস।
এগুলো কেমন দাম আছে?
এটা তিনশো টাকা রেট রেখেছি, তিনশো।
তিনশো। ভ্যালেন্সিয়া,
ভ্যালেন্সিয়া
ভ্যালেন্সিয়া তো প্রচুর ভ্যারাইটি আছে, কিন্তু কি ভ্যারাইটি এটা তো বলা মুশকিল।
প্রচুর ভ্যারাইটি আছে, ভ্যালেন্সিয়ার প্রচুর ভ্যারাইটি, কিন্তু ভ্যালেন্সিয়ার নামেই আমার কাছে এসছে, কোনো বাদবাকি নামে আসেনি, ভ্যালেন্সিয়ার নামেই এসছে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, এই এইগুলো কি আছে? এইগুলো এই এই ধারেগুলো?
যে হাবিবদা, এই একটা ভ্যারাইটি আছে গোল্ডেন, গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি,
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন। আরো দেখাও, আরো দেখাও কেমন কেমন কোয়ালিটি আছে কি। আচ্ছা, এগুলো কি দাম?
এটা দুশো টাকা রেট রেখেছি, বন্ধুদের জন্য দুশো টাকা রেট রেখেছি।
দুশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বন্ধুদের হয়তো দাম একটু বেশি লাগবে প্রথমে, কিন্তু আমার নিজের হাতে তৈরি এবং নিজের প্রোডাকশান, সুন্দর_ঝোপালো_গাছ এবং গেলেও খুব দারুণ। বন্ধুরা যদি এসে দেখে তাহলে গাছ নিয়েই বাড়ি যাবে,
মানে কোয়ালিটি সুন্দর।
কোয়ালিটি।
আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে দেখবো চলো। আচ্ছা, এদিকে আর কি এগুলো কি আছে?
এটা হচ্ছে ফ্যান্সি, ফ্যান্সি মালটা।
ফ্যান্সি। এগুলো সে একই দাম?
হ্যাঁ সব একই একই।
একই
এই যে এটা ফ্যান্সি মালটা হাবিবদা,
ফ্যান্সি মালটা, তাই তো?
ফ্যান্সি। হ্যাঁ আর কোবাল,
এটা আরকোবাল।
আর কোবাল,
এগুলো কেমন দাম?
এটা আড়াইশো টাকা রেট রেখেছি।
আড়াইশো টাকা।
হুম,
দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না হাবিবদা, দারুণ ঝোপালো গাছ, যেমন গাছ তেমন গেলেস, প্রচুর ব্রাঞ্চ।
আর প্রতিটা গাছ কিন্তু প্যাকেট অনেক বড়, কোনো কমজোরি গাছ নাই, প্রতিটা গাছ স্ট্রং গাছ, আর একটা গাছ মরবে না, এই যে গাছের কোয়ালিটি।
হ্যাঁ প্যাকেট আমার বড় করা।
এবার বন্ধুরা আমরা আরো একটা বেড়ে এসেছি, এইদিকে প্রচুর সম্ভবত কমলার কোনো ভ্যারাইটি দেখছি। এগুলো কি ভ্যারাইটি আছে?
এটা ছাতুকি কমলা, এটা ছাতুকি কমলা এটা।
ছাতকি কমলা।
এটা ছাতুকি কমলা,
আচ্ছা, এগুলো কি দাম রেখেছো?
এটা দেড়শো টাকা রেখেছি হাবিবদা, দেড়শো টাকা ছাতুকি কমলা, পুরোটাই ঝোপালো গাছ।
দেড়শো টাকা। ছাতকি কমলা সব দেড়শো টাকা করে। আচ্ছা, এর কি বড় চারাও আছে ছাতকি কমলার?
হ্যাঁ, বড় চারা ফলধরা_গাছ আমার কাছে রেডি আছে অবশ্যই।
আর সেগুলো দেখাবো। আচ্ছা, এই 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 দিকের এই এই লাইনটা কি আছে? এই লাইনটা রামলঙ্গন, একটু দেখাও, একটু কোয়ালিটি দেখাও।
ওটা রামলঙ্গন, চায়না রামলঙ্গন,
এগুলো কি দাম?
এটাও দেড়শো টাকা রেখেছি।
দেড়শো টাকা। দেখাই বন্ধুদের, দাদা তুলে দেখাচ্ছে মানে নয় যে ওরাম হাইট, ওর থেকে বড় হাইটও আমি দেখছি প্রচুর আছে।
সামনে বড় হয়তো আছে,
এ দেখুন সব বড় হাইট, ওই সব আপনার দেড়শো টাকার মধ্যে রামরঙ্গন কমলা আপনারা পেয়ে যাবেন। আর স্টক বন্ধুরা দেখুন, স্টক কিন্তু প্রচুর আছে।
যেটা অসুবিধা হবে।
এই এগুলো কি সব ছাতকি?
হ্যাঁ, এখানে কিছুটা ছাতুকি আছে।
এদিকে সবই ছাতকি, প্রচুর স্টক। আচ্ছা, তোমার সামনে এইগুলো দেখছি অন্য গাছ, এগুলো কি আছে?
এটা পাউকিন্ন ওয়ান, পাউকিন্ন ওয়ান সিডলেস।
পাও কি নোয়ান, যেটা সিডলেস হচ্ছে, একটু দেখাও, গাছ তুলে দেখাও। কোয়ালিটি দেখুন বন্ধুরা, আরো দেখাও, আরো দেখাও, খুব সুন্দর কোয়ালিটি।
দেখো দারুণ ঝোপালো গাছ,
এগুলো সব পাও কি নোয়ান, তাই তো?
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, পাউকিন্ন ওয়ান, এটা তিনশো টাকা রেখেছি।
এগুলো কি দাম? তিনশো টাকা। দেখুন তিনশো টাকার ভিতরে পাও কি নোয়ান, কত সুন্দর সুন্দর গেটআপের গাছ আপনারা পেয়ে যাবেন দেখুন। আচ্ছা, এইদিকে এই যে বেডটা আছে, এটা কি ভ্যারাইটি আছে? এটা
এটা ভিয়েতনাম মালটা, অল টাইম ভিয়েতনাম মালটা।
একটু তুলে দেখাও।
এখানে বন্ধুরা কিছু ফল ধরাও গাছ পেয়ে যাবেন, কিছু ফল ছাড়াও গাছ পেয়ে যাবেন।
আমি দেখাই বন্ধুরা, এই এই যে লাইনটায় ফল ধরা কিন্তু গাছ অ্যাভেলেবেল আছে। ভিয়েতনাম মালটা কিন্তু অনেক ফল ধরা গাছ এখানে আছে। এই যে সব হাইটগুলো, এগুলো কেমন দাম আছে এগুলো? আপনারা ফল ছাড়া যদি নেন, আমার মনে হয় আরো সুন্দর সুন্দর গাছ আছে এগুলো, একদম ঝোপালো।
হ্যাঁ, ফল ছাড়া সুন্দর ঝোপালো গাছ আছে।
এই এই লাইনটা পুরোটা, এগুলো কি দাম?
দেড়শো টাকা রেখে রেখেছি দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা। আচ্ছা, পরের লাইনটা যে এইগুলো একদম লাইন দিয়ে আছে, এগুলো কি ভ্যারাইটি?
এটা হচ্ছে Darjeeling giant,
Darjeeling giant, এগুলো কি দাম?
Darjeeling giant, এটা দুশো টাকা রেখেছি। এটা
বন্ধুরা প্রতিটা গাছ কিন্তু খুব সুন্দর গাছ, আর আমরা একদম ক্লোজ গিয়ে দেখাতে পারছি না, প্রচুর বৃষ্টি হয়েছে, একদম ভিজে আছে।
আমি তো এর মাথায় এর মাথায় আর একটা ভ্যারাইটি আছে আমার এখানে, এটা দেখানো হয়নি বন্ধুদের।
আচ্ছা,
ফুলে মৌসুম্বি, ফুলে,
ফুলে, এগুলো কি দামের?
এটা দুশো রেখেছি, দুশো ফুলে মৌসুম্বি, ইন্ডিয়ান ভ্যারাইটি ফুলে মৌসুম্বি।
দুশো, ফুলে মৌসুম্বি, তাই তো? ঠিক আছে, ঠিক আছে।
এখানে আমার আর একটা ভ্যারাইটি আছে কাটল গোল্ড, কাটল গোল্ড,
কাটল গোল্ড দেখাও, আরো দেখাও। আচ্ছা, এগুলো কি দাম রেখেছো?
এটাও দুশো টাকা রেট রেখেছি, এটাও
দুশো টাকা রেট, তাই তো?
দুশো টাকা কাটল গোল্ড।
কাটল গোল্ড। কেমন লাগছে ভিডিওটা দেখতে? দেখতে থাকুন পুরোটা, কাটবেন না, অনেক কিছু দেখানোর বাকি আছে। আর ঘুরে ঘুরে যা গাছের কোয়ালিটি দেখছি, বন্ধুদের কিন্তু একটু ডিটেলসে দেখাতে চাই আমি, প্রতিটা গাছ কেমন কোয়ালিটি, কেমন দাম রাখা হচ্ছে, কি কি ভ্যারাইটি আছে, সেই জন্য কিন্তু একটা ভিডিওতে সম্ভবই নয়।
তার জন্য আমি এই ভিডিওটা দুটো ভাগে ভাগ করছি। পার্ট টু ভিডিও একদিন পরেই আসবে, আপনারা অবশ্যই দেখবেন। সেখানে আমরা বড় বড় গাছ দেখাবো, কি কি ভ্যারাইটি বড় বড় গাছ আছে, কেমন দাম রাখা হয়েছে। বড় বড় গাছ শুধু একরকম নয় বন্ধুরা, অনেক ধরনের সাইজ। তাছাড়া প্রায় গাছে আপনারা ফল সহ নিতে পারবেন। যাই হোক, পুরো অ্যাড্রেস তো থাকবেই। এখনো দাদার সাথে আমরা প্রচুর ভ্যারাইটি দেখবো কি কি আছে।
আর একটা ভ্যারাইটি আছে আমার কাছে, ডেকোপন কমলা, ডেকোপন,
এটা কি আছে? ডেকোপন। এগুলো কেমন দাম?
এটাও দুশো টাকা রেট রেখেছি বন্ধুদের জন্য, দুশো টাকা রেট রেখেছি।
দুশো। হুম, আচ্ছা, সবই এগুলো সবই কি ডেকোপন?
সবই সবই ডেকোপন,
দেখুন বন্ধুরা, স্টক যেমন আছে প্রতিটা গাছ সুন্দর কোয়ালিটি। এটাও ডেকোপন, সুন্দর কোয়ালিটি।
এসব ডেকোপন। হাবিবদা, বন্ধুদের একটা বলি, একটা লেবু সুইট লেমন, এটা তো ছোটো গাছের, বড় গাছে ফলধরা_গাছ দেখাবো, প্রচুর ফলন।
বড় গাছও আছে তাই তো? এগুলো ছোট গাছ কেমন দাম?
হ্যাঁ, বড় গাছ আছে, দেড়শো টাকা রেখেছি বন্ধুদের জন্য।
আর একটু দেখায় আমি, একটু একটু ক্লোজ এনে দেখাও, আমি ওইদিকে আছি। এ দেখুন বন্ধুরা, গাছে কিন্তু ফল ধরে আছে। আর অনেক গাছে কিন্তু দেখুন, আমি একটু জুম করে দেখাই, ফল ধরে আছে। সুইট লেমন, এগুলো কিন্তু অর্নামেন্টাল খুব সুন্দর লাগে ছাদে।
হ্যাঁ, প্রচুর ফলন এটার।
আচ্ছা, এদিকে কি আছে?
এটা এখানে কিছু সুইট লেমন আছে, এখানে সুইট লেমন আছে না, এটা অন্য, এটা মিশানো আছে এখানে।
সুইট লেমন আছে। এদিকে একই আছে এগুলো।
এখানে
আরো একটা লাইনে আমরা আসলাম। দাদা এখানে কি কি ভ্যারাইটি আছে একটু বলো
এখানে তিনটে চারটে ভ্যারাইটি আছে এর মধ্যে,
বলো বলো।
যেমন এটা এম্পায়ার, এম্পায়ার,
এম্পারার, এগুলো বন্ধুরা ম্যান্ডারিন,
হ্যাঁ, এটা খাসি ম্যান্ডারিন, খাসি,
খাসি ম্যান্ডারিন। আর কি আছে?
এটাও খাসি আছে। এটা হচ্ছে ইম্পারার, ইম্পারার,
ইম্পারার, এগুলো কি দাম রাখো?
এটা হচ্ছে খাসি।
খাসি, এগুলো কি দাম বলো?
এটা তো বন্ধুদের জন্য সাড়ে তিনশো টাকা রেটে রেখেছি, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
এখানে কিছু অ্যামোয়াইটও আছে হাবিবদা, অ্যামোয়াইট,
অ্যামোয়াইট, এগুলো কি দাম?
এটা দুশো টাকা রেটে রেখেছি বন্ধুদের জন্য, দুশো টাকা।
দুশো টাকা। তাছাড়া ভেরিকেটেড আছে, ভেরিকেটেড গাছে ফলও আছে।
হুম, এটা অল টাইম কিন্তু এটা।
আচ্ছা, অল টাইম তো ওরা বলছো, কিন্তু অল টাইম কি হবে?
হ্যাঁ, আমার কাছে ফল ধরে আছে, ফুলও আছে গাছে
অনেক সময় বাই চান্সও ফুল আসে, কিন্তু সেটা কি অল টাইম বলা যায়?
আসে, কিন্তু আমার কাছে কিন্তু বারো মাস গাছে ফল পাই আমি, ফল বারো মাস গাছে ফল ফুল।
হুম, আচ্ছা, এটা কি একটু তুলে দেখাও, এটা দামও বলো, বলে দাও। তবু আমি বন্ধুদের নিশ্চয়তা দেবো না, তার কারণ যদি হয় অবশ্যই হতে পারে, পরবর্তীকালে আমরা আরও আপডেট দেবো। এটা কি দাম রেখেছো?
এটা বন্ধুদের জন্য একশো আশি টাকা রেট রেখেছি, একশো আশি।
একশো আশি। আচ্ছা, তোমার পিছনের গাছগুলো বলো।
কিছু কিনু কমলা, কিনু কাশ্মীরি কিনু কমলা, কাশ্মীরি কিনু, কাশ্মীরি কিনু,
কিনো এই সাইজ গাছ, কাশ্মীরি কিনো, কাশ্মীরি কিনো। আচ্ছা আচ্ছা বন্ধুরা স্টক দেখুন, একটা দুটো নয় কিন্তু প্রচুর স্টক। আরো দু চারটে গাছ তুলে দেখাও, আর দাম কি রেখেছো বলো?
দাম বন্ধুদের জন্য দুশো টাকা রেট রেখেছি, দুশো টাকা।
দুশো টাকা। সুন্দর কোয়ালিটির গাছ, দুশো টাকা। আচ্ছা আচ্ছা, এইদিকের এই গাছগুলো কি আছে এগুলো, এই লাইনটা
এখানে আছে Khanpur red orange, Khanpur red,
Khanpur red, এগুলো কি দাম?
এটা দুশো টাকা রেখেছি, দুশো টাকা রেখেছি।
দুশো টাকা। চলো আস্তে আস্তে আমরা একটু এগিয়ে যাই। এগুলো সবই খানপুর, তাই তো? এই যে
না, এখানে খানপুর না, এখানে তো ওয়াশিংটন নেভেল আছে, খানপুর এখানে
ওয়াশিংটন নেভেল, ওয়াশিংটন নেভেলও দুটো একটা তুলে দেখাও। আমরা প্রতিটা গাছ তুলে দেখাই যেন বন্ধুরা বলতে পারে যে এমন গাছ আমরা দেখেছিলাম।
এর প্রচুর ফলনের।
এগুলো সব একই দাম দুশো?
হ্যাঁ, দুশো টাকা।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এগুলো সবই কিনো পিছনে, তাই তো?
হ্যাঁ, সবই কিনু এটা, এখানে সবই এটা। আর এটা ওয়াশিংটন নেভেল আছে।
তারপর দেখাও এগুলো কি আছে।
এটা আছে সাতশোমা হাবিবদা, সাতশোমা,
সাতসুমা, দেখুন কোয়ালিটি দেখুন বন্ধুরা, কোয়ালিটি কোয়ালিটির জন্যই কিন্তু আপনারা একটু দাম বেশি দিয়ে আপনাদের নিতে হবে। এগুলো কি দাম?
এটা আড়াইশো টাকা রেট রেখেছি, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, তোমার পিছনে বলো এগুলো
এটা রেড বাতাবি হাবিবদা, রেড বাতাবি,
রেড বাতাবি, কি দাম?
এটা দুশো টাকা রেট রেখেছি, দুশো টাকা রেট রেখেছি।
দুশো টাকা। কত সুন্দর কোয়ালিটি গাছ দেখুন বন্ধুরা। আর স্টক একটা দুটো নয় কিন্তু প্রচুর স্টক আছে, প্রচুর।
একটা নতুন variety daisy, daisy orange,
daisy orange দেখুন কত সুন্দর কোয়ালিটি গাছ দেখুন,
গাছে ফল ধরাও আছে, ছোটো গাছে ফলও।
ফল ধরাও আছে দেখুন বন্ধুরা, গাছে ফল ধরাও আছে। আর গাছ এই যে পাতা একটু দেখিয়ে দেই, অনেক বন্ধুরা বলতে পারে পাতা দেখলে কিন্তু ডেজিকে চেনা যায়, এমন নৌকার মতন পাতা।
হ্যাঁ, ডেজির পাতাটা একটু কোকচানো পাতা হয়।
আর হ্যাঁ, বেগাচোরা পাতা দেখুন। আচ্ছা, এই যে কোয়ালিটির গাছটা কি দাম রাখা?
এটা চারশো টাকা রেখেছি, চারশো টাকা রেখেছি ডেজি।
চারশো টাকা।
তা বন্ধু আরেকটা টাকা ফ্রিমন্ট, ফ্রিমন্ট,
ফ্রিমন্ট এটা, তাই তো? এগুলো কি দাম?
এটা চারশো টাকা রেট রেখেছি বন্ধুদের জন্য, চারশো টাকা।
চারশো টাকা।
সুন্দর গাছ, সুন্দর গাছ।
দেখুন বন্ধুরা, আরো একটা লাইনে আমরা চলে আসলাম দেখুন। আর এখানে কি কি ভ্যারাইটি আছে বলো?
এটা হচ্ছে ইয়েলো মালটা আছে, ইয়েলো মালটা।
ইয়েলো মালটা দেখুন, বিভিন্ন সাইজ বন্ধুরা, এর থেকে বড় সাইজও আছে, মানে যেমন সাইজ আপনারা চাইবেন তেমন পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা বিভিন্ন সাইজ আছে,
এগুলো সব ইয়েলো মালটা, পুরো লাইনটাই স্টক দেখে বুঝতে পারছেন কি দাম এগুলো।
সবই পুরো লাইনটা ইয়েলো মালটা। এটা দুশো টাকা রেট রেখেছি।
আর এই যে তোমার ওই পাশের লাইনটা বলো,
এটা ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি,
ইন্ডিয়ান সিকি দেখুন এগুলো কি দাম?
ঝোপালো, সুন্দর ঝোপালো গাছ।
এগুলো কি দাম?
এটাও দুশো টাকা রেট রেখেছি, দুশো টাকা রেট রেখেছি।
দুশো। আর একটু চলো আমরা দেখাতে দেখাতে বার হই। দেখুন বন্ধুরা, ইয়েলো মালটার
ইন্ডিয়ান সিকি,
ইন্ডিয়ান সিকি, ইয়েলো মালটা আর ইন্ডিয়ান সিকি দুটো লাইন এখানে আছে। আর গাছে শুধু কোয়ালিটি আর স্টক দেখুন বন্ধুরা, আমি একটু ধার দিয়ে দেখাই। খুব সুন্দর প্যাকেটের, বড় বড় প্যাকেটের গাছ করা, গাছগুলো করা। এটা কি আছে?
ইয়েলো মালটা।
ইয়েলো মালটা দুশো টাকার ভিতরে কত সুন্দর গাছ দেখুন বন্ধুরা, কোয়ালিটিতেই কিন্তু কথা বলবে। দেখুন আপনাদের আসলে আমার মনে হয় প্রতিটা গাছ আপনাদের দেখে পছন্দ হবে, যেমন ইচ্ছা আপনারা পছন্দ।
বন্ধুরা ঠকবে না আশা করা যায়।
দামে হয়তো একটু বেশি লাগছে, কিন্তু কোয়ালিটি দেখলে মা পাগল হয়ে যাবে।
কিন্তু সুন্দর। দাদা এই Nursery প্রপার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমার Nursery র নাম হচ্ছে TaramaNursery, আর আমার বাড়ি হচ্ছে মাটিকুমড়া, গাইঘাটা মাটিকুমড়া। আমার Nursery থেকে আসতে গেলে প্রথমে তার বন শিয়ালদা আসতে হবে, শিয়ালদা এসে বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ লোকাল ধরে হয় গোবরডাঙ্গা তাই মসলন্দপুর নামতে হবে। নেমে ওখান থেকে মসলন্দপুর নামলে ডিএন বারো বাস বা অটোয় করে আমার Nursery তে আসতে পারবে।
মানে জায়গাটার নাম মাটিকুমড়া।
মাটিকুমড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বারটা ফোন নাম্বার হচ্ছে eight two five zero four two six one one four. ভিডিওর নিচে আমার ফোন নাম্বার, আমার টোটাল ঠিকানা সবই দেওয়া থাকবে, বন্ধুরা সেখানে দেখে আসতেও পারবে।
বন্ধুরা আজকে ঘুরে ঘুরে দেখালাম TaramaNursery. প্রচুর ভ্যারাইটি যেমন আছে, সুন্দর কোয়ালিটি গাছ এখানে আছে। আমার তো খুবই ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন এই ধরনের নতুন নতুন nursery_visit দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর পরবর্তীতে বলেছি পার্ট টু আসে, পার্ট টুতে আমরা আরও কী কী ভ্যারাইটি এই Nursery তে আছে, কেমন কোয়ালিটি গাছ আছে, বড় বড় গাছ দেখাবো যেগুলো ফল ধারা। অনেকে চায় না গাছ বসিয়ে মানে যেন ফল পেতে পারি, এমন ফল ধরা গাছ অনেক বলা যায় রিজনেবল দামে এখানে আসে। পুরো অ্যাড্রেস তো আমরা দিয়েছি, তাছাড়াও ডিসক্রিপশন বক্সে আমরা পুরো অ্যাড্রেস সমেত এই Nursery র লোকেশানও দিয়ে দেবো। আমি সবাইকে বলবো একবার এসে এই Nursery ঘুরে যেতে, আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।